ম্যাঙ্গো সিজনে আমরা তো ম্যাঙ্গো দিয়ে অনেক ধরনের ডেজার্ট ট্রাই করে থাকি, যেমন mango cheese cake, mango pudding, mango yogurt, অনেক ধরনের ডেজার্ট। তো ম্যাংগো লাভারদের জন্য আজকে খুবই মজার একটা ডেজার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ম্যাংগো মাহালাভিয়া। আমার মিল্ক মাহালাভিয়ার রেসিপিটাও অনেক অনেক বেশি ভিউ হয়েছে, আপনারা সবাই এত এত পছন্দ করেছেন, এত ভালোবাসা দিয়েছেন। তো বাসায় একটু ট্রাই করেছি, যেহেতু ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো এখনও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, তো একটু ট্রাই করেছি ম্যাঙ্গো মাহালাভিয়াটা, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো সেজন্য একটু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না, আর আমার রেসিপিটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আর এটা ডানো ক্রিম। অনেক আপুরা জিজ্ঞেস করেন এই ডানো ক্রিমটা আমি কোথা থেকে কিনে থাকি আর দাম কত। এটা যে কোনো সুপার শপ বা গ্রোসারি শপও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা তো ডানো ক্রিমের আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটা দিচ্ছি। বাসায় যদি কনডেন্স মিল্ক না থাকে, যে যার স্বাদ মতো যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ওইভাবে চিনিটা অ্যাড করে দিবেন। তবে কনডেন্স মিল্কটা দিলে আর গুঁড়া দুধটা দিলে এই ডেজার্টের স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো আমি কনডেন্স মিল্কটা অ্যাড করার পরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মেন ইনগ্রিডিয়েন্টস এখানে। তো খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে এনেছি। এখনও কিন্তু আমি চুলোতে বসাইনি, সব কিছু যখন মিশে একাকার হয়ে যাবে তারপর আমি চুলোতে বসিয়ে দিব। আর দুধটা যেহেতু আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি, এখনও বরফ অবস্থায় আছে, এটা চুলোতে দিলে কিন্তু একদম গলে যাবে। তো তার আগে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখন চুলোতে বসিয়ে দিব। চুলোতে বসিয়ে 3-4 মিনিট এখানে মানে এরকম নাড়তে থাকতে হবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, নিচে বসে গিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো এটা খেয়াল রাখতে হবে। বারবার নেড়ে চেড়ে 3-4 মিনিট জাল করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ঘনত্বে চলে এসেছে। ঠিক যখন এরকম একটা ঘনত্বে চলে আসবে আমি একটু ফুটিয়ে নিব, মানে দুধটা যখন একটু বয়েল হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে আম, মানে পাকা আম, যেটা আমার গাছের পাকা আম আর কি। পাকা আম আমি 1 কাপ মতো আম খুব ভালো করে ব্লেন্ডারের জাগে নিয়ে একটু ব্লেন্ড করে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো পিউরিটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে কোনো ধরনের কালার বা কোনো ধরনের কোনো কিছু অ্যাড করিনি, যেভাবে বাসায় তৈরি করেছি ঠিক ওইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, একদম পাকা টসটসে পাকা আম দিবেন, এতে করে আপনার দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর ম্যাঙ্গো পিউরিটা দেওয়ার পরে দুধটা দেখতে পাচ্ছেন একটু পাতলা হয়ে এসেছে। এক্ষেত্রে আরও 3-4 মিনিট একটু রান্না করে এটা ঘন করে নিতে হবে। তো আমি দাঁড়িয়ে থেকে নেড়ে ছেড়ে এটা ঘন করে নিচ্ছি।
এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার ম্যাঙ্গো মাহালাবিয়াটা একদম রেডি। আমি অনেকক্ষণ জাল করেছি, জাল দেওয়ার পরে ঠিক এরকম একটা ঘনত্বে চলে এসেছে। তো আমি একটু নর্মাল করে নিব, নর্মাল করে একটু ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার পরে দেখতে পাচ্ছেন আমি এখন সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। এখনও কিন্তু একটু হালকা গরম আছে। এটা যখন আপনি ফ্রিজে রেখে দিবেন এক রাত, দেখতে পাবেন যে এটার ঘনত্ব কিন্তু আরও অনেক হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। তো এই ম্যাঙ্গো মাহালাবিয়াটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে আপনারা মেহমান বা বাসায় যে কোনো অতিথি আপ্যায়নে সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে। বাসায়ও বাচ্চারা খুব পছন্দ করবে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিশমিশ দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা আপনারা আপনার পছন্দ মতো এভাবে সাজিয়ে নেবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এই ম্যাঙ্গো সিজন থাকতে থাকতে আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এই আজকের মতো এখানেই আমি আর কথা বাড়াবো না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।